শীতকাল মানেই খাওয়া দাওয়ার সিজন, তাই আজ আমি বানিয়েছি বাঙালিদের একদম একটা ফেভারিট বা স্পেশাল ডিশ, যেটা হলো একদম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি আর তার সাথে বাঙালি স্টাইলে আলুর দম, যেটা হয়তো আমরা সকলেই খেতে খুব খুবই ভালোবাসি। তাই আজ আমি আমার ছেলের ফারমাইশে বানিয়েছি ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি, তার সাথে আলুর দম। তাহলে চলুন রেসিপিটা অবশ্যই দেখুন আর অবশ্যই বাড়িতে বানান। তো এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ মটরশুঁটি, আর মটরশুঁটিগুলোকে নিয়ে নেব একটা মিক্সি জারের মধ্যে। একদম স্পেশালভাবে এই কচুরিটা বানিয়েছি, একদম ফাটবে না আর একদম ফুলা ফুলা তৈরি হবে, সেজন্য অবশ্যই ভিডিওটি দেখবেন পুরোটা। তো সামান্য একটু জল দিয়ে এবার ভালো করে একদম মিহিন করে পেস্টটা তৈরি করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলে পেস্টটা একদম মিহিন হয়ে যায়। তো দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। আর এইভাবে মটরশুঁটি পেস্টটাকে একদম মিহিন করে তৈরি করে নিতে হবে। তো এটাকে সাইডে রেখে এবার একটা ছোট মিক্সি জারের মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ আদা কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে এটাকেও একদম মিহিন করে পেস্ট করে নেব। তো পেস্টটা রেডি হয়ে গেছে। আদা আর কাঁচা লঙ্কাটা মটরশুঁটির সাথে পেস্ট করবেন না, এটা আলাদা করে পেস্ট করবেন, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে তেল, তার সাথে সাথে হাফ চামচ হিং আর হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। কিছুক্ষণ এটাকে ভেজে নেব। একটা সুন্দর যখন গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। মিক্সি জারটা ধুয়ে ভালো করে জলটাও এখানে দিয়ে দেব। কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এখানে দিয়ে দেব মটরশুঁটি বাটাটা। পুরো মটরশুঁটি বাটাটাই দিয়ে দেব। আর মিক্সি জারটাকে মিক্সি জারের মধ্যে একটুখানি জল দিয়ে এখানে কিছুটা জলও অ্যাড করে দেব, যাতে মটরশুঁটিটা তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। তো এইভাবে অ্যাড করে দিয়ে তারপরে কিছুক্ষণ মটরশুঁটিটাকে কষিয়ে নিতে হবে। মটরশুঁটির মধ্যে যে কাঁচা গন্ধ আছে সেটা যেন পুরোপুরি চলে যায়, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যখন জলটা একটু শুকে যাবে তখন এখানে দিয়ে দেব হাফ চামচ মতন বিট লবণ আর তার সাথে পরিমাণ মতো নর্মাল লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো তিন থেকে চার চামচের মতন চিনি। চিনি আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যদি মিষ্টি কম খেতে চান তাহলে কম দিতে পারেন, আর যদি একটু মিষ্টি বেশি খেতে চান তাহলে আমার মতন তিন থেকে চার চামচ চিনি দেবেন। ভালো করে নেড়ে চেড়ে যখন মটরশুঁটি মটরশুঁটির মধ্যে জল পুরোপুরি শুকিয়ে যাবে তখন এখানে তিন থেকে চার চামচের মতন ছাতু দিয়ে দেব।
ছাতু দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর আমরা বাঙালিরা তো মটরশুঁটির মধ্যে ছাতু দিই দিই। আর এইভাবে ভালো করে পুরটাকে তৈরি করে নেব, আর এরকম একদম খুব সুন্দর একটা স্মুথ পুর তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পুরটা এখন একদম রেডি। এবার এই পুরটাকে আমরা ঠান্ডা করে নেব। আর দেখতে পাচ্ছেন দেখুন কত সুন্দর পুরটা তৈরি হয়েছে। তো একটা আলাদা জায়গার মধ্যে পুরটাকে বের করে নেব। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি দেখুন এখানে কিছুটা পরিমাণ আলু সেদ্ধ করে নিয়েছি। আর আমি নতুন আলু পাইনি, তাই পুরোনো আলুতেই আজকে আমি আলুর দমটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনারা যদি পুরো নতুন আলু পান তাহলে নতুন আলুতে অবশ্যই বানাবেন, খেতে খুবই ভালো লাগবে। তবে এই আলুতেও খুবই টেস্ট হয়েছিল। আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চা এক থেকে দেড় চামচের মতন তেল। আর আলুগুলো দিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। সুন্দর একটা যখন কালার চলে আসবে দেখুন এরকম, তখন আলুগুলোকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। আবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দু চামচের মতন তেল দিয়েছি আর হাফ চামচের মতন জিরে দিয়ে জিরেটাকে ভাজার পরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটাকে আমি খুব বেশি কিন্তু বাটিনি, আধ বাটা আধ বাটা করে পেঁয়াজটাকে বেটেছি। এতে দেখবেন গ্রেভিটা খুব ভালো তৈরি হবে। তো সেই জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, যেটাকে আমি আধ বাটা আধ বাটা করে বেটেছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে সুন্দর যখন একটা কালার আসবে লালচে লালচে, দেখুন ঠিক এরকম, তখন এখানে দিয়ে দেব এক থেকে দেড় চামচের মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ধরে আদা রসুন বাটাটাকে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা যেন পুরোপুরি চলে যায়। নেড়ে চেড়ে কষাতে কষাতে যখন তেল বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তার সাথে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণ মটরশুঁটি এখানে দিয়ে দিলাম। যদি থাকে তাহলে অবশ্যই দেবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তো এবার মশলাটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো মশলাটা ভালো করে কষানোর জন্য। ততক্ষণ এখানে একটা মিক্সি জারের মধ্যে আমি চার থেকে পাঁচটা নিয়ে নিয়েছি কাজু আর এক থেকে দেড় চামচের মতো নিয়ে নিয়েছি পোস্ত। সামান্য একটু জল দিয়ে এটাকে একদম মিহিন করে পেস্ট করে নেব। এদিকে মশলাটাও কিন্তু খুব ভালো মতন কষে গেছে, মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। তো যখন মশলাটা এইভাবে কষে যাবে তখন এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ দই। কিছুটা পরিমাণ টক দইকে এখানে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো তিন থেকে চার চামচের মতন হবে। টক দইটাকে দিয়ে মিক্স বাটিটাকে ধুয়ে ভালো করে জলটাও এখানে দিয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দেব। মিক্সি জারটা ধুয়েও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা এবার খুব ভালো মতন কষাতে হবে। তো এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো মোটামুটি তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, এতে মশলাটা খুব ভালো মতন কষে যাবে। চার মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন মশলাটা খুব ভালো মতন কষে গেছে।
এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর যে দেখুন দইটা যেহেতু ফাটিয়ে দিয়েছিলাম সেই জন্য দেখুন দই দিয়ে দই কিন্তু একদমই কাটেনি, খুব ভালো মতন মশলাটা কষেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব কিছুক্ষণ ধরে, আর একটু ঢাকা দিয়ে আলুগুলোকেও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এতে আলুগুলোর মধ্যে মশলার স্বাদটা চলে আসবে, সেই জন্য আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে এক থেকে দু মিনিট ঢাকা দিয়ে দেবো। এক থেকে দু মিনিট পরে দেখবেন আলুগুলো খুব ভালো মতন মশলার সাথে কোট হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে আলুর দমটা রেখে দিতে পারেন, এতেও কিন্তু এটা খুবই ভালো লাগবে খেতে। তবে আমি এখানে একটু গ্রেভি করব, সেই জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম জল। আর এই আলুর দমে একটু গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। গরম জল দিলে কি হয়, আলুর দমের টেস্টটাও বাড়ে আর তার সে তার সাথে সাথে কুকিং প্রসেসটাও কিন্তু থামে না। তো সেই জন্য গরম জলই এখানে দেবেন। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে দেবো। খুব বেশি কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটা আমাদের সেদ্ধই আছে সেজন্য তিন থেকে চার মিনিট একদম গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে আমি কচুরির জন্য ময়দাটা মেখে নিচ্ছি। তো এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এক চামচ মতন চিনি আর দু চামচ মতন দিলাম সুজি, আর তার সাথে দু থেকে তিন চামচের মতন রিফাইন অয়েল দিয়ে দেব। ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর ময়দাটা ঠিক এরকম একটা ডো তৈরি হবে, হাতে নিলে কেন নিলেই যেন মুঠোটা এরকম তৈরি হয়, এরকমই কিন্তু ময়দাটা মাখতে হবে। তাতে যদি আপনাদের একটু তেলটা বা ঘি যদি দিতে চান, ঘিটা বেশি লাগে তাহলে আপনারা এখানে দিতে পারেন। তো এবার এখানে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর জলটা অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, যেহেতু আমরা এখানে ময়দা ব্যবহার করছি সেই জন্য গরম জল দিতে হবে। আপনারা চাইলে এই কচুরিটা আটা দিয়েও বানাতে পারেন, তবে আমাদের বাঙালিদের কি হয়, ময়দা দিয়ে এই মটরশুঁটির কচুরি খেতে আমরা ভালোবাসি, বা বেশিরভাগ মানুষই ময়দা দিয়েই মটরশুঁটির কচুরি বানায়। তাই আমি তাই আজ আমি আজ মটরশুঁটির কচুরিটা ময়দা দিয়েই বানিয়েছি। তো এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। একটু রেস্টে রাখলে ময়দাটা দেখবেন একটু নরম হয়ে যাবে। এবার চলুন আলুর দমটা দেখে নিই। আলুর দমটা দেখুন এরকম গ্রেভি রাখবো, গ্রেভিটা খুব বেশি শোকাবো না। এবার ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা। বাস, আলুর দম আমাদের একদম রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম টেস্টি আলুর দম তৈরি হয়েছে। তো চলুন এটাকে ঢাকা দিয়ে রাখি। এবার বানিয়ে নিই মটরশুঁটির কচুরিগুলো। তো আমি প্রায় দশ মিনিটের পরই আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিটের মধ্যেই দেখুন ময়দাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো আরেকবার আমি হাত দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মাখানোর পরে এবার ছোট্ট ছোট্ট করে লেচি কাটবো। তবে যেহেতু কচুরি বানাবো সেজন্য লেচিটা খুব বেশি কিন্তু ছোট হবে না, একটু সামান্য বড়ই হবে। মটরশুঁটির কচুরির যে লেচিটা হয় সেটা খুব বেশি কিন্তু ছোট হয় না, একদম লুচির মতন হয় না, সামান্য একটু বড় হয়। তো এরকম লেচি কাটার পরে তারপরে এরকম হাত দিয়ে একটা বাটির শেপ তৈরি করে নেব আর এর মধ্যে মটরশুঁটির পুরটা ভরে নেব। আশা করি এটা তো সকলেই আমরা জানি। তো এইভাবে মটরশুঁটি পুরটা ভরে মুখটাকে খুব ভালো করে কিন্তু বন্ধ করে দিতে হবে। অনেকেই কি হয়, মটরশুঁটি কচুরি বানাতে গেলে তেলের মধ্যে পুরগুলো বেরিয়ে আসে। একটু বেশি পরিমাণে ময়দা নেবেন আর ভালো করে এর মুখটাকে বন্ধ করে দেবেন, তাহলে দেখবেন পুরটা কখনোই কিন্তু বেরিয়ে আসবে না। এইভাবে আমি সব মটরশুঁটির মানে ইয়ে ময়দার মধ্যে মটরশুঁটির পুরগুলোকে ভরে নেব। তো এখন আমি আপাতত চার থেকে পাঁচটাই বানাবো, পরে আবার বানাবো। আর সেই জন্য আমি আপনাদেরকে চার থেকে পাঁচটায় মটরশুঁটির কচুরি ভেজে দেখাবো। তো দেখুন এইভাবে মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তো চলুন সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি, এবার তাহলে বেলে নিই। তো বেলার জন্য এখানে অবশ্যই তেল ব্যবহার করবেন, আটা বা ময়দা ব্যবহার করবেন না। সামান্য একটু এভাবে তেল দিয়ে দেবেন আর হাত দিয়ে এভাবে একটু চেপে দেবেন, তাতে পুরটা কী হবে, পুরো লুচির মধ্যে খুব ভালো মতন ছড়িয়ে আসবে। মানে যে কচুরিটা বানাচ্ছি কচুরির মধ্যে পুরো মানে আর রুটির চারিদিকে পুরটা ছড়াবে, সেই জন্য হাতে করে একটু চেপে দেবেন। আর এইভাবে আমরা যেমনভাবে লুচি বা পরোটা বেলি ঠিক সেইভাবে বেলতে হবে। আর তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে একটু দেবে দেবে কচুরিগুলো বানাবেন, দেখ দেখবেন একদম ফুলকো ফুলকো কচুরি তৈরি হবে। অনেকেরই মটরশুঁটি কচুরি বানাতে গেলে কচুরিগুলো ফুলে না। এইভাবে একটু যে আমাদের ঝাঁঝরিটা আছে ঝাঁঝরিটা একটু দাববেন বা ওপর থেকে একটু তেল দিয়ে দিতে পারেন, এতে কিন্তু খুব ভালো মতন ফুলে যায়। দেখতেই পাচ্ছেন একদম ফুলকো একটা কচুরি আমাদের তৈরি হয়ে গেল। তো চলুন আরেকটা কচুরি আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো এইভাবে কি হবে, তেলের মধ্যে লুচিটা বা কচুরিটা দেওয়ার পরে এইভাবে একটু দাববেন লুচি বা কচুরিটাকে, তারপরে এইভাবে উল্টে দিলেই দেখবেন একদম ফুলকো ফুলকো কচুরি বা লুচি তৈরি হয়ে গেছে। লুচি বলছি আমি এখানে, তবে আসলে এটা মটরশুঁটির কচুরি। তো চলুন, আমার ছেলে বসে আছে খাওয়ার জন্য, তাহলে এবার সার্ভ করে দিই। তো একদম টেস্টি আলুর দম দেখতেই পাচ্ছেন, আলুর দমটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। একদম ঘরে থাকা মশলা দিয়ে খুব কম কম মশলার মধ্যে আজকে আমি আলুর দমটা বানিয়েছি, খুব খুবই টেস্টি হয়েছিল। অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আর এই শীতের মধ্যে হয়তো আমরা সকলেই এই মটরশুঁটির কচুরি আর আলুর দম বানিয়ে থাকি। অনেকেই আমরা কি হয় বানাতে গিয়ে ফেটে যায় আমাদের, তো এইভাবে একবার বানিয়ে বানাবেন, দেখবেন আপনাদেরও ফাটবে না। আর দেখতে পাচ্ছেন একদম ক্রিস্পি, মানে কি বলবো খুবই খাস্তা তৈরি হবে এইভাবে যদি আপনারা এই ঠিকঠাক মাপ দিয়ে বানান। আর আমি আপনাদেরকে এইভাবে কেটেও দেখাচ্ছি, ভেতরটা একদম পুরে ভর্তি, যত খুশি পুর ভরতে পারেন এতটুকুও কিন্তু ফেটে যাবে না। দেখতেই পাচ্ছেন একদম পুরে ভর্তি। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই শীতে একবার হলেও বানিয়ে খাবেন।